হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে ভাতুরি রান্না করব। ভাতুরি আমাদের এলাকার ফরিদপুরের খুবই জনপ্রিয় একটা খাবার। এটা ইলিশ খিচুড়ি যেটা বলা হয়, সেটা হচ্ছে আমাদের এলাকায় বলা হয় ভাতুরি। প্রথমে পেঁয়াজ বাটা নিয়ে এর মধ্যে আদা, রসুন সব মশলা পরিমাণ মতো দিয়ে ইলিশ মাছটাকে ভুনে নিতে হবে। ইলিশ মাছটা বারবার মশলাটা কষিয়ে ভালো মতো ইলিশ মাছটা ভুনে নিব। মশলা কষানো হয়ে গেলে ইলিশ মাছটা সুন্দর করে ভুনে নিয়ে এটা আলাদা করে উঠিয়ে রাখতে হবে। এবং খিচুড়ি রান্না যেভাবে নর্মাল খিচুড়ি রান্না করা হয় সেভাবে করে খিচুড়ি রান্না করতে হয়। ইলিশ মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছ যেহেতু খুব বেশি নাড়াচাড়া করা যাবে না, তাই আস্তে করে বসিয়ে রাখছি। হালকা করে উল্টিয়ে দিব যাতে এপাট ওপাট ভালোভাবে মশলাটা ভেতরে ঢোকে। এরপরে ইলিশ মাছ কষানো হয়ে গেলে ওটা সরিয়ে রেখে অন্য একটা পাত্রে খিচুড়ি রান্না করব। খিচুড়ি দিয়ে মশলা কষিয়ে চাল ডাল একসাথে দিয়ে আজ আমি প্রায় ৮ জন মানুষের খিচুড়ি রান্না করছিলাম। খিচুড়িটা বোনা হয়ে গেলে এরপরে গরম পানি দিয়ে বসিয়ে দিব। পানিটা যখন কমে আসবে তখন এর উপরে ইলিশ মাছগুলো উঠিয়ে রেখে ইলিশ মাছের যে ঝোলটা ছিল সেই ঝোলটা ঢেলে দিতে হবে। ঝোলটা দেখতে পাচ্ছি ইলিশ মাছটা সরিয়ে রেখেছি, শুধু ঝোলটা ঢেলে দিব যাতে এবং ভালোভাবে নেড়ে পানি দিয়ে বসিয়ে দিব। এরপর নাড়াচাড়া হয়ে গেলে ইলিশ মাছগুলো ভালো করে বসিয়ে দিতে হবে। ইলিশ মাছগুলোকে সুন্দর করে বসিয়ে দিচ্ছি। এবার ঝোল যা বাকি ছিল সেই তরকারিটুকু ঢেলে দিয়ে একটু হালকা পানি দিয়ে হালকা অল্প আছে বসিয়ে দিতে হবে। এরপর কিছুক্ষণ পরে হালকা দমে রেখে দিলে রান্না তৈরি। সুন্দর ইলিশ মাছের ঘ্রাণ, খিচুড়ির ঘ্রাণ সব মিলিয়ে একাকার। ও ইয়াম্মি, আলহামদুলিল্লাহ। দেখতে পাচ্ছেন কি ইয়াম্মি দেখা যাচ্ছে। এখন প্লেটে সার্ভ করব।
Thanks for watching.